এসো হে বৈশাখ, এসো এসো। বাঙালির প্রাণের এই চিরচেনা আহ্বানকে ঘিরে টাঙ্গাইলের কালিহাতীতে বর্ণিল আয়োজনে অনুষ্ঠিত হল বৈশাখী আড্ডা। সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন সাম্যের পথের উদ্যোগে এই আয়োজনটি ছিল এক অসাম্প্রদায়িক, অংশগ্রহণমূলক এবং প্রাণবন্ত মিলন মেলা। এসো পুরুষ, এসো নারী, সবারই নিয়ে দেশ গড়ি, এই প্রত্যয়ে অনুষ্ঠিত এই উৎসব ছিল সাম্য, সম্প্রীতি ও সংস্কৃতির এক অপূর্ব সমন্বয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাম্যের পথের প্রতিষ্ঠাতা এবং ঢাকা বিভাগীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক বেনজির আহমেদ টিটো। তিনি তার বক্তব্যে বলেন, নারীদের এগিয়ে নিতে হবে, সুশিক্ষিত করে গড়ে তুলতে হবে। সমাজের অগ্রগতির জন্য নারী পুরুষের সমান অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। সাম্যের পথে ঠিক সেই কাজটি করে চলেছে একটি সমতাভিত্তিক সমাজ গঠনের প্রয়াসে। আয়োজনে আরও উপস্থিত ছিলেন সংগঠনের সহ সভাপতি এলিজা চৌধুরী, সাধারণ সম্পাদক ডাক্তার ফাতেমা ইয়াসমিন, সদস্য সামি রহমান, রবিউল হাসান। বৈশাখী এই আয়োজনে ছিল বাহারি পিঠার আয়োজন, মনোজ্ঞ সাংস্কৃতিক পরিবেশনা এবং প্রাণবন্ত আড্ডা। লোকজ ঐতিহ্য বাঙালিয়ানার রঙে সেজে ওঠা অনুষ্ঠানটি ছিল সকলের জন্য উন্মুক্ত।
আগামীতে আমরা আরো ভালো অনুষ্ঠান করব, আরো সুন্দর অনুষ্ঠান করবে। সাম্যের পথে আমাদের আন্তরিকতা আরো বাড়বে। সাম্যের পথের যারা কাজ করছে, বিভিন্ন ইউনিয়ন থেকে, বিভিন্ন জায়গা থেকে যারা এসেছে, মেয়েরা এসেছে, তারা যে আন্তরিক, যে আন্তরিকতা, এই আন্তরিকতা কিসের আন্তরিকতা? এই আন্তরিকতা হচ্ছে নারীর উন্নয়নের প্রতি যে স্বপ্ন, সেই স্বপ্নের প্রতি আন্তরিকতা। এই আন্তরিকতা, এই ভালোবাসা নিয়ে আগামী দিনে তারা আরো অনেক দূর যেতে পারবে। তা আমরা এখন বৈশাখের গান শুনবো। বৈশাখের যে অনুষ্ঠান আয়োজন করেছে সেই অনুষ্ঠান আমরা এখন সবাই মিলে উপভোগ করব।
Desk news, H T Bangla.
Million offer, Walton fridge, T V, washing machine ও বিএলডিসি ফ্যান কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা। রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এত কিছু, আমিও যাই ওয়ালটনের শোরুমে।
Pack up.